Hello everyone, আমি Ankita and again welcome back to my channel Ankita's world.
তো
তোমরা সবাই কেমন আছো? আজকে সারা দিনের একটা vlog তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সকাল সকাল রেডি হয়েছি, যাচ্ছিলাম আজকে শিয়ালদাহতে। আর ভীষণ তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, তার জন্য ভয়েস ওভারই দিতে হচ্ছে।
আসলে আজকে হাতে
হাতে বেশ কয়েকটা কাজ নিয়ে আমরা কলকাতাতে গিয়েছিলাম।
তো ট্রেনে
করে শিয়ালদাহ স্টেশনে নেমে আমরা ট্যাক্সি করে চলে গিয়েছিলাম এসপ্ল্যানেড মেট্রো গলিতে। টু থাউজেন্ড টোয়েন্টিতে অনেক শখ করে একটা ক্যামেরা কেনা হয়েছিল, সেটাকেই আজকে চেঞ্জ করতে আমরা মেট্রো গলিতে গিয়েছিলাম।
তে তো
আর এই যে এই হচ্ছে সেই ক্যামেরাটা। আর এই ক্যামেরাটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমরা অনেক ছবি তুলেছি আর তার থেকে বড় কথা করে এই ক্যামেরাটা কেনা হয়েছিল, কিন্তু এখন আর ক্যামেরাটা আমাদের ঠিকঠাক ইউজ করা হয় না, পড়ে থেকে নষ্টই হচ্ছিল, তার জন্য ক্যামেরাটা আমরা চেঞ্জ করে দিলাম।
অনেক শখ ঘরে তার
পরে কাজ মিটিয়ে আমরা গিয়েছিলাম ডেকার্স লেনে, অরুণদার সেই ভাইরাল জয়মাতারা হোটেলে। তো এখানে যাওয়ার আমাদের তেমন কোনো প্ল্যান ছিল না, কিন্তু মেট্রোগুলো থেকে নাকি কাছেই, তার জন্য আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম ডেকার্স লেনে। ফেসবুক আর ইউটিউবে তো এই জয়মাতারা হোটেলের video ভরে গেছে, আর এই ডেকার্স লেনের ব্যাপারে অনেক video আমি দেখেওছি, কিন্তু কোনোদিনও যাওয়াও হয়নি আর খাবারও টেস্ট করা হয়নি। তো আজকে সুযোগ পেয়ে আর মিস করতে চাইনি।
আমি
আমরা অর্ডার করেছিলাম দুটো রুটি আর পনিরের একটা সবজি। আর এটাই হয়তো ডেকার্স লেনে আমাদের শেষ খেতে যাওয়া। অ্যাটলিস্ট ডেকার্স লেনে আমি আর কোনোদিনও খাওয়ার জন্য যাব না। খাবার দাবারের কোয়ালিটি আমার খুব একটা ভালো লাগেনি, অ্যাভারেজই লেগেছে, কিন্তু এই অরুণ দার ব্যবহার সত্যি খুবই ভালো।
আর তোমাদের কাজকর্ম ঠিকঠাক চলছে তো সব? চালিয়ে যাও, চালিয়ে যাও, একদম চালিয়ে যাও। সাগর আছে, হ্যাঁ, খুব ভালো।
তারপর ওখান থেকে আমরা একটা ট্যাক্সি করে চলে আসি Victoria দেখতে।
তে
সেদিন আমাদের যাওয়ার কথা ছিল আলিপুর জুতে, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিনকে ছিল বৃহস্পতিবার, আর সেদিন ছিল আলিপুর জু বন্ধ, তাই আমরা গিয়েছিলাম Victoria দেখতে।
তে
দেন গেট দিয়ে এন্টার করলাম ভিক্টোরিয়ার ভেতরে। ভিক্টোরিয়ার সামনে থাকা টিকিট কাউন্টার থেকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দুটো টিকিট কেটে নিলাম। আর বললে হয়তো বিশ্বাস করবে না, আমি এই নিয়ে সেকেন্ড টাইম Victoria গেছিলাম। মানে কি বলবো সেই লজ্জার কথা, তাও অনেক ছোটবেলায় আমার তেমন কিছু মনেই নেই। তো আজকে আবার আসলাম Victoria দেখতে। আর কোথাও ঘুরতে যাওয়ার জন্য আমি সবসময় রেডি থাকি। ঘুরতে যেতে আমি খুবই ভালোবাসি, আর তার থেকেও ভালোবাসি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে। তারপরে তো আমরা ভিক্টোরিয়ার ভেতরে এন্টার করলাম, আর সত্যি বলতে ভিক্টোরিয়ার ভেতরটা খুবই সুন্দর ছিল। আর সেদিন আমি প্রচুর ফটো ক্লিক করেছি, সমস্ত ছবিগুলো কিন্তু তোমরা আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে গেলে দেখতে পারবে।
আর সেই পারবে
ডিসক্রিপশনে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা প্লিজ একটু ফলো করে দিও।
আর
আর হ্যাঁ, যারা video টা দেখছো চ্যানেলটাকেও প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। একটু বসার জায়গা আর ফ্যানের হাওয়া পেয়ে সেখান থেকে তো আমার উঠতেই ইচ্ছা করছে, ঘুরতে গেছি ভেতরটা তো আমাদের ভালো করে ঘুরে দেখতে হবে আর ছবিও তুলতে হবে, তার জন্য আমরা আবার চলে যাই ওপরের ফ্লোরটাতে।
কিন্তু ছিল না। আর
আর ভেতরটাতে দেখার মতো কিন্তু অনেক কিছু রয়েছে।
যারা হিস্ট্রি স্টুডেন্ট আছো তারা কিন্তু এই ওপরের ফ্লোরটাতে গেলে অনেক কিছু জানতে পারবে আর অনেক কিছু দেখতেও পারবে, তারা কিন্তু বেশ ইন্টারেস্ট পাবে। যদিও আমি হিস্ট্রি স্টুডেন্ট নই, তাও আমার ভেতরটা বেশ ভালো লাগছিল। হিস্ট্রি স্টুডেন্ট না হলেও অ্যাটলিস্ট টেন পর্যন্ত আমরা হিস্ট্রি তো সবাই পড়েছি, তো অনেকটা বিষয় সবার কাছে পরিষ্কার। তো তোমরা গেলে অনেক কিছু দেখতে পারবে। আর এখানে নানা রকমের যে পিস্তল, কার্তুজ এই সমস্ত কিছু রাখা ছিল। আর এইগুলো দেখলেই গায়ের ভেতরটা কেমন যেন শিরশিরিয়ে ওঠে। দেশের জন্য লড়াই করে কত মানুষ প্রাণ দিয়েছে, তাদের প্রতি আমাদের অসংখ্য শ্রদ্ধা। এই বড় বড় কাচের বক্সগুলোর ভেতরে অনেক ধরনের পিস্তল, বন্দুকের গুলি সমস্ত কিছু রাখা ছিল। আমার কিন্তু জায়গাটা বেশ ভালো লেগেছে। আর এই ভেতরটাতে গেলে না সবাই একটু হলেও টাচড হবে। আর এখানে না অনেক অনেক বছর পুরনো পুরনো অনেক রকমের দলিল, পুরনো নিউজ পেপার, চিঠি এই সমস্ত কিছু রাখা।
অনেক
তো তোমরা কিন্তু এখানে গেলে ছবি সহ সবই এখানে দেখতে পারবে। বহু বছর আগে বিদ্রোহীরা যে সমস্ত চিঠি কারাগারে বন্দি দশা অবস্থায় লিখেছিলেন তার মধ্যে অনেক চিঠি এখানে যত্ন করে রেখে দেওয়া আছে। আমাদের দেশ স্বাধীনের জন্য কত বিদ্রোহীরা তাদের প্রাণ ত্যাগ করেছে। তারপরে আমরা দেখতে পেলাম যে এখানে প্রজেক্টরে কোনো video চলছে, আর তার সঙ্গে হেডফোন দিয়ে অডিওটাও শোনা যাচ্ছে। আর এই অডিওটা হেডফোনে শুনতে সত্যিই বেশ ভালো লাগে, কিন্তু ওই অল্প একটু শুনে কোনো লাভ নেই।
আছে ছিল নেই।
যদি বেশ কিছুক্ষণ ধরে শোনা যায় তাহলে বিষয়টা সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যায়। ওপর থেকে এটা হলো ভিক্টোরিয়ার ভিউটা। ভিক্টোরিয়ার ভেতরেই একটা ছোট মতো ক্যাফেটেরিয়া ছিল, তো সেখানেই আমরা একটু খাওয়া দাওয়া করতে যাই, কারণ সারাদিন তেমনভাবে কিছুই খাওয়া হয়নি। আমরা এখান থেকে দুটো এগরোল অর্ডার করি। আর ভেতরটা ঘুরতে ঘুরতে প্রায় বিকেল হয়ে যাচ্ছিল, আর আমাদের বাড়িতে আসারও তাড়া ছিল।
এই
এই যে এটা হলো ভিক্টোরিয়ার বিকেলের ভিউটা। সারা দিনের তুলনায় এই সময়টা Victoria দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। জাস্ট দেখো কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে। আর সারা দিন এরকম রোদে রোদে ঘোরার পর আমরা কিন্তু একদম বিধ্বস্ত হয়ে গেছি। একেই এতটা দূর থেকে যাওয়া, তারপরে সারা দিন এত রোদ, সবে মাত্র গরমটা পড়েছে। আর কলকাতার গরম মানে অতিরিক্ত গরম। কিন্তু আমি তো ঘুরতে খুবই ভালোবাসি, সেটা গরমকাল হোক আর শীতকাল। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলেই আগে আমি রেডি হয়ে যাই।
আমরা সমস্ত কাজ মিটিয়ে ভিক্টোরিয়াতে পৌঁছেছিলাম প্রায় দুপুরের টাইমে, কিন্তু তখন এতটাই রোদের তাপ ছিল যে সেই সময় ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে আমরা কোনো ফটো বা video কিছুই তুলতে পারিনি।
যে
তো চারিপাশটা দেখে যা বুঝলাম, সারা দিনের তুলনায় ভিক্টোরিয়াতে কিন্তু বিকেলের দিকে মানুষ বেশি যায়।
আর সত্যি
বিকেলের দিকে জায়গাটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, চারিপাশে অনেক ফুল গাছ লাগানো, তো দেখতে আরো বেশি ভালো লাগছিল।
চার
তো আমার তো বেশ ভালোই লেগেছে জায়গাটা, কিন্তু সবকিছু ভালোর মধ্যেও একটা জিনিস কিন্তু আমার বেশ খারাপ লেগেছে, যেটা হচ্ছে ভিক্টোরিয়ার ভেতরে অনেক কাক মরে পড়ে রয়েছে।
যেছে দেখে
সত্যি খুব খারাপ লাগলো, কিন্তু কারণটা আমি জানি না বা বুঝতেও পারলাম না।
যদি।
কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তারপরে তো আমরা Victoria থেকে বেরিয়ে আসি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর আসার পথে দেখলাম এখানে অনেক ঘোড়া রাখা রয়েছে আর অনেকেই ঘোড়াগুলোর সঙ্গে ছবিও তুলছে। তারপরে আমরা মেট্রো করে চলে আসি দমদম স্টেশনে। আজকের video টা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো চলো আজকের মতো video টা আমি এখানেই শেষ করছি। বাই সবাইকে, দেখা হচ্ছে পরের video র সাথে।